তো আজকে লেকচার নাম্বার 7 ক্লাস 9-এর bal o gati চ্যাপ্টার থেকে S suffix t equals to u plus half a 2t minus 1 প্রমাণ করব। দেখো সমীকরণটাকে আগে দেখো, দিয়ে এতটা ভয় করার কোনো প্রয়োজন নেই। আমি সলভ করছি, তোমরা লক্ষ্য করতে থাকো। দেখো সলভ করছি, দেখো মনে করি কোনো গতিশীল বস্তু মোট 5 সেকেন্ডে 50 মিটার পথ অতিক্রম করে। মোট 5 সেকেন্ডে কত পথ অতিক্রম করেছে? 50 মিটার। তো একটু বুঝে নেওয়া যাক কেমন করে। সাপোজ ধরো এই হচ্ছে আমাদের সমতল পথ, তাহলে এইখানে বস্তুটা যাত্রা শুরু করেছে এইখান থেকে, তো যেখানে যাত্রা শুরু করেছে সেখানে t equals to 0 second. তারপরে 1 সেকেন্ডে এতটুকু পথ গেছে, তাহলে t equals to 1 second এতটুকু। তারপরে 2 সেকেন্ডে এতটুকু পথ গেছে, তাহলে এইখানটায় t equal to 2 second, মানে প্রথম থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে 2 সেকেন্ড। এইখান থেকে এতটুকু হচ্ছে t equal to 3 second, এতটুকু প্রথম থেকে এতটুকু হচ্ছে 3 সেকেন্ড। এইখান থেকে এতটুকু পথ গেছে কত না t equal to 4 সেকেন্ডে। আর এইখান থেকে এতটুকু পথ গেছে, এইখান থেকে এতটুকু পথ গেছে t equal to 5 সেকেন্ডে। তাহলে এই টোটাল পথটা কত দিয়েছে না এই টোটাল পথটা দিয়ে রেখেছে কত না 50 মিটার। ক্লিয়ার হয়েছে? তাহলে 5 সেকেন্ডে সে কতটা পথ গেছে না 50 মিটার পথ গেছে। এরপরে আমি লিখছি দেখো, ওই বস্তুটি 4 সেকেন্ডে 38 মিটার পথ অতিক্রম করলে তাহলে 4 সেকেন্ডে, 4 সেকেন্ডে মানে কি মোট 4 সেকেন্ডে 38 মিটার পথ গেছে, মানে এইখান থেকে 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ড, তাহলে এতটুকু পথ হচ্ছে কত না 38 মিটার। তাহলে 4 সেকেন্ডে সে কতটুকু পথ গেছে? 38 মিটার পথ গেছে। 5 সেকেন্ডে কতটুকু পথ গেছিল? 50 মিটার। অতিক্রম করলে পঞ্চমতম বা ফাইভতম লিখলাম, তো এইভাবে লেখা যেতে পারে, পঞ্চমতম সেকেন্ডে বস্তুটি কত পথ অতিক্রম করবে? তাহলে পঞ্চমতম বলতে কি না 4 সেকেন্ড অতিবাহিত হয়ে গেছে, এর পরের যে রানিং টাইমটা, যে টাইমটা চলছে এইখান থেকে এতটুকু, এটা 5 নম্বর সেকেন্ড, এরপরে এইখান থেকে আসবে 6 নম্বরের জন্য রানিং। তাহলে এইটা হচ্ছে কি পঞ্চমতম, এইটা হচ্ছে পঞ্চমতম। তাহলে পঞ্চমতম সেকেন্ডে সে কতটা পথ অতিক্রম করেছে? এইটুকু পথ অতিক্রম করেছে। পঞ্চমতম সেকেন্ডে সে কতটুকু পথ অতিক্রম করেছে? এইটুকু পথ। তাহলে এই পথটা আমি কি করে পাবো? মোট পথ থেকে এই পথটা কি করব? বাদ দিয়ে দেব। মোট পথ ছিল কত? 50 মিটার। এইটুকু পথ কত? না 38 মিটার। তাহলে মোট পথ থেকে এইটুকু পথ যদি বাদ দিয়ে দিই তাহলে এটা কত পড়ে থাকে? 12 মিটার। এটা কত পড়ে থাকে? 12 মিটার। তাহলে এটা এখানটায় আমরা সেই রকমই এক্সপ্রেশন বুঝবো যে কি, যে কোনো গতিশীল বস্তু, পাশে আমি লিখছি দেখো, কোনো গতিশীল বস্তু ইউ প্রাথমিক বেগ ও এ সমত্বরণে গতিশীল বস্তুটি টি সময়ে S1 পথ অতিক্রম করে। তাহলে এটাকে যদি একটু স্কেচ করা যায় তাহলে কি দেখব? দেখো বস্তুটা এইখান থেকে যাত্রা শুরু করেছে, তাহলে এই জায়গাটায় বস্তুটার প্রাথমিক বেগ কত ছিল না ইউ, বস্তুটার প্রাথমিক বেগ কত না ইউ, বস্তুটা এ ত্বরণ নিয়ে গতিশীল, এ সমত্বরণ নিয়ে গতিশীল। তাহলে এই জায়গাটায় টি সেকেন্ডে বলেছে কি না টি সেকেন্ডে টি সময়ে S1 পথ অতিক্রম করেছে। তাহলে মোট টি সময় সে কতটা পথ অতিক্রম করেছে আমি মানলাম এইখান থেকে টি সময় হচ্ছে কতটুকু না এতটুকু টি সময়, এইটা হচ্ছে কত না টি সেকেন্ড। তাহলে টি সেকেন্ডে কত পথ অতিক্রম করেছে না এই টোটাল পথটা হচ্ছে কত না S1 পথ অতিক্রম করেছে। টোটাল পথটা হচ্ছে কত S1। তাহলে টি সেকেন্ডে S1 পথ অতিক্রম করেছে।
তাহলে মোট পথ বার করার ফর্মুলা কি? না, মোট পথ বার করার ফর্মুলা হচ্ছে এইটা, S1 equals to ut plus half at square, যে টি সেকেন্ডে সে কত পথ অতিক্রম করেছে। তাহলে মোট পথ বার করার, মোট সরণ বার করার ফর্মুলা হচ্ছে ut plus half at square. যেহেতু এটা সরলরৈখিক পথ, ut plus half at square সমীকরণ ধরেই আমরা মোট পথ বার করে থাকি। ক্লিয়ার? এবারে লিখছি দেখো, বস্তুটি টি মাইনাস 1 সেকেন্ড, মানে এতদূর পর্যন্ত হচ্ছে t second. T minus 1 second মানে কতটুকু? এর থেকে 1 সেকেন্ড পিছিয়ে আসবো, মানে এতটুকু। তাহলে এইটা হচ্ছে কি 1 সেকেন্ড, এইখানটায় হচ্ছে কত? টি মাইনাস 1 সেকেন্ড। তাহলে এইটা কি বোঝাচ্ছে? না, এটা বোঝাচ্ছে টি মাইনাস 1 সেকেন্ড। না, টি মাইনাস 1 সেকেন্ডে বস্তুটি S2 পথ অতিক্রম করে। তাহলে টি মাইনাস 1 সেকেন্ডে বস্তুটা কতটা পথ অতিক্রম করেছে? এইখান থেকে এতটুকু পথ অতিক্রম করেছে, সেটা হচ্ছে S2। তাহলে এই পথটা যেতে তার সময় কত লেগেছে? টি মাইনাস 1। তার মানে তুমি এর সাথে একটু ম্যাচ করো যে টোটাল টি সেকেন্ডটা এখানকার 5 সেকেন্ডের মতো, আর টোটাল পথটা এখানে 50 মিটার যেটা, সেটা হচ্ছে টোটাল পথ S1, এইটুকু হচ্ছে কি S1। Clear হয়েছে? এরপর 4 সেকেন্ডটাকে তুমি লক্ষ্য করো, ওই বস্তুটি মোট 4 সেকেন্ডে, 4 সেকেন্ড মানে কি 5 সেকেন্ড থেকে আমি 1 সেকেন্ড পিছিয়ে এসেছিলাম, তার মানে টি মাইনাস 1 হচ্ছে কি সেই সেকেন্ড যে টোটালটা যদি 5 সেকেন্ড হয় তাহলে এইটুকু হচ্ছে কি 4 সেকেন্ড। তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে কি সেই রানিং টাইমটা, যে টাইমটা এখানটায় টি হচ্ছিল, এইখানটায় কি হচ্ছিল টি হচ্ছিল, সেই রানিং টাইমটা, সেই রানিং টাইমটাকে আমরা কি বলছিলাম যে এটা 5 নম্বরের রানিং টাইম, তাহলে এটাকে আমরা পঞ্চমতম বলছিলাম। এটা টি নম্বরের রানিং টাইম, তাহলে এটাকে আমরা কি বলবো টি তম। টি মাইনাস 1-এর পরে যে রানিং টাইমটা পাচ্ছি সেখানটায় পরে আমি কত পাচ্ছি না টি পাচ্ছি, তাহলে এই রানিং টাইমটাকে আমরা কি বলবো টি তম। তাহলে এই সময়টাকে টি তম সেকেন্ড বলবো। ওই 5 নম্বর সেকেন্ডে যে পথটা যাচ্ছে ওই 5 নম্বর, তাহলে 4 সেকেন্ডের পরে 5 নম্বর সেকেন্ডে সে যতটা পথ গেল, তাহলে টি মাইনাস 1-এর পরে যে পথটা গেল সেটা টি তমর জন্য, সেই পার্টিকুলার ওই টাইমটার জন্য, ওই টাইমটার জন্য এই টি তম সেকেন্ড পার্টিকুলার ওই সেকেন্ডটাই পার্টিকুলার, মোট পথ আমি বলছি না, যে পার্টিকুলার ওই সময়ে কত পথ গেছে, 5 নম্বর সময়ে কত গেছে, টি নম্বর সময়ে কত গেছে, ক্লিয়ার হয়েছে? তো এই টি তম সেকেন্ডে সে কত পথ যাবে? স্যার টি নম্বর সেকেন্ডে সে এইটুকু পথ যাবে। তাহলে এইটুকু পথ আমি কি করে বার করব? টোটাল পথটা হচ্ছে S1, এইটুকু পথ হচ্ছে S2। তাহলে S1 থেকে S2 আমি বিয়োগ করে দেবো, যেভাবে আমি বার করেছিলাম যে 12 মিটার কি করে বার করেছিলাম, যে 50 মিটার থেকে 38 মিটার আমি কি করেছিলাম, বাদ দিয়ে দিয়েছিলাম। তো বাদ দিতে আমি যেটা পেয়েছিলাম সেটাই হচ্ছে 12 মিটার। টোটালটা ছিল 50, এইটুকু ছিল 38, তাহলে 50 থেকে 38 বাদ দিয়ে দিলে 12 মিটার, সেটা হচ্ছে রানিং পঞ্চম সেকেন্ডে অতিক্রান্ত পথ। তাহলে এটা ছিল টি মাইনাস ওয়ান, এটা ছিল টি, তাহলে টোটাল পথ ছিল S1, এইটুকু হচ্ছে S2, তাহলে S1 থেকে S2 বাদ দিয়ে দিলে টি তম সেকেন্ডের পথ। তাহলে টি তম সেকেন্ডে কত পথ গেছে না, টি তম সেকেন্ডে যে পথটা গেছে সেটাকে আমরা ধরলাম এস সাফিক্স টি। তাহলে এটা হচ্ছে টি তম সেকেন্ডে, এইভাবে লিখো যে টি তম সেকেন্ডে পথ সমান এস সাফিক্স টি। তাহলে এই পথটা হচ্ছে কত না এস সাফিক্স টি, টি তম সেকেন্ডে। ক্লিয়ার হচ্ছে? তাহলে এই S2 আমরা কি করে বার করব না, S2 বার করার প্রসেস হচ্ছে কি, এই পথটা কত হবে না একই রকম ভাবে টি সেকেন্ডের জন্য যেভাবে আমরা বার করেছিলাম, টি মাইনাস ওয়ান সেকেন্ডে আমরা এইভাবে বার করব যে S2 equals to U T. তাহলে এখানে টিটা হচ্ছে কি টি মাইনাস ওয়ান, তাহলে T minus one plus half A T এর জায়গায় আমরা কি লিখবো টি মাইনাস ওয়ানের whole square. S2 equals to U T plus half A T square. এখানে টিটা হচ্ছে কত টি মাইনাস ওয়ান, তাহলে টি এর জায়গায় কি লিখে দিয়েছি টি মাইনাস ওয়ান। তাহলে S1 পথটা কত UT plus half A T square, R S2টা কত UT minus one plus half A T minus ওয়ানের হোল স্কোয়ার। তাহলে এইটুকু পথ যদি বার করতে হয় তাহলে S1 থেকে S2 আমাকে কি করতে হবে, বিয়োগ করে দিতে হবে। তাহলে S1 থেকে S2 আমি কিভাবে বিয়োগ করব সেটা আমি পাশে করে দেখাচ্ছি। এটা রাব করে দিলাম, এটা বোঝা গেছে আপাতত, একটু বুঝতে না পারলে একটু ধীরে ধীরে বোঝার চেষ্টা করবে। তাহলে টি তম সেকেন্ড মানে এই দূরত্বটা টি তম এস সাফিক্স টি, তাহলে এই দূরত্বটা যদি আমাকে বার করতে হয় তাহলে কিভাবে বার করব, টোটালটা থেকে এটা বাদ দিয়ে দেবো। টোটালটা ছিল S1 আর এইটুকু হচ্ছে S2, বাদ দিয়ে দিলাম। তাহলে S1 এর ভ্যালু কত না এটা, S2 এর ভ্যালু কত এটা বসিয়ে দেবো। S1 এর ভ্যালু হচ্ছে UT plus half A T square, Clear? Minus S টুর ভ্যালু হচ্ছে এটা u t minus one plus half a t minus ওয়ানের whole square bracket closed. Clear? এবারে একটু ফর্মুলা লাগাবো, দিয়ে সলভ করে আসবো। ফর্মুলা লাগাচ্ছি, দেখো ut plus half a t square রাখলাম, মাইনাস এটাকে আমি কি করলাম, ইউটাকে পরপর গুণ করে গেলাম, ইউটি মাইনাস ওয়ান। এবারে এটাকে গুণ করার আগে এটা দেখতে পাচ্ছি এ মাইনাস বির হোল স্কোয়ারের ফর্মুলা পড়ে আছে, তাহলে গুণ করার আগে ফর্মুলাটাকে বসিয়ে দিই। দেখো t square minus two t plus one, clear? A square minus b square minus two a b plus b square, তাহলে ওয়ান স্কোয়ার করলে তো ওয়ানই আসে। তাহলে ut plus half a t square minus bracket দিলাম ইউটি মাইনাস you. এবারে কি করব, পরপর এক ধার থেকে গুণ করে যাব প্রত্যেককে। তাহলে পরপর গুণ করছি, দেখো plus half a t square, এটার সাথে এটা গুণ করব, minus two t into half a, এটার সাথে এটা গুণ করব, plus a by two. Clear হয়েছে? আচ্ছা, তো এখানে টু কে টু ক্যান্সেল, এবারে ব্র্যাকেটটাকে তুলে দেব, ut plus half a t square minus ut minus মাইনাসে প্লাস you plus মাইনাসে minus half a t square minus মাইনাসে প্লাস এ টি মাইনাসে প্লাসে মাইনাস এ বাই টু। এতটুকু, যেগুলো কাটার আছে কেটে দিই, ut ut cancel, half at square half at square cancel, তাহলে পড়ে আছে প্লাস you, পড়ে আছে কি u plus at minus a by two. Clear? আচ্ছা, এবার আমি কি করলাম, আমাকে এই সমীকরণটা তো আনতে হবে। লেফট সাইডে কি পড়ে আছে এস সাফিক্স টি, লেফট সাইডে কি পড়ে আছে টি তম সেকেন্ডে অতিবাহিত দূরত্ব, টি তম সেকেন্ডে এস সাফিক্স টি। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট লাইনে দেখো কি করছি, you plus এখানটা আমি একটা কি করলাম, উপরে একটা দুই গুণ করলাম, নিচে একটা দুই দ্বারা ভাগ করে দিলাম। তাহলে কি করলাম, উপরে একটা দুই গুণ করলাম, নিচে একটা দুই দ্বারা ভাগ করে দিলাম, তাহলে এটি minus a by two. Clear? Next line দেখো, তাহলে you plus এটাকে আমরা এইভাবেও তো লিখতে পারি যে a by two into two t, একই ব্যাপার, এ বাই টুটাকে বাইরে নিয়ে নিচ্ছি into two t minus a by two. Next line লক্ষ্য করো, তাহলে S suffix t, S suffix t, next line এ সাইডে করছি, দেখো you প্লাস আমি কি করলাম, এই দুটো থেকে এ বাই টু কি করলাম, কমন নিলাম, এ বাই টু কমন নিলাম, ব্র্যাকেট দিলাম, কমন নিয়েছি যেহেতু, তাহলে 2t 2t minus 1, দেখো গুণ করে দেখো এ বাই টু টুটির সাথে গুণ হয়েছে, প্লাস প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, বা মাইনাস প্লাসে মাইনাস হয়ে গেছে, এ বাই টু ওয়ানের সাথে গুণ হলে এ বাই টু, তাহলে চলে এসছে S suffix t equals to u plus a by two into 2t minus 1। Clear হয়েছে? তাহলে এই ইকুয়েশনটা কি হলো, সলভ হয়ে গেল। এই ইকুয়েশনটা কি হলো, সলভ। ক্লিয়ার হয়েছে, বোঝা গেছে? তাহলে এই ইকুয়েশন থেকে তো অঙ্ক এসে থাকে, ডেফিনেটলি অঙ্ক এসে থাকে। তো এই ইকুয়েশন থেকে অঙ্ক ক্লাস 9-এর জন্য তো আপাতত নয়, তো আমরা ক্লাস 11-এ গেলে এই ইকুয়েশনটা পড়বো, কিন্তু এই ইকুয়েশন আমরা ক্লাস 9-এও শিখে যাচ্ছি। তো আজকের মতো এই ইকুয়েশনটাকে তোমরা ভালো করে লার্ন করো, এবং যতগুলো গতীয় সমীকরণ পড়লাম এটা সহ আরও যে গতীয় সমীকরণ পড়লাম, v equals to u plus at, s equal to ut plus half at square, v square equal to u square plus 2as, তাহলে এতগুলো যে সমীকরণ পড়েছি প্রত্যেকটা সমীকরণ আমরা বীজগাণিতিক পদ্ধতিতে ডেরিভেশন দেখেছি। এরপর আমরা দেখতে চলেছি লেখচিত্রের মাধ্যমে। তো লেখচিত্রের মাধ্যমে কিভাবে আমরা ডেরিভেশন দেখব, তো আপকামিং লেকচারে আসতে চলেছে। তো I hope তোমরা এতটুকু পর্যন্ত ভালোভাবে বুঝতে পারলে। গুড ইভিনিং প্রত্যেক স্টুডেন্টকে জানাই, তোমরা ভালো করে মন দিয়ে পড়াশোনা করো এবং আমার এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই থাকো। তো আজকের মতো এতটুকু থাকলো, বেস্ট অফ লাক।